প্রাচীন চৈনিক সভ্যতা পীত নদীর তীরে চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত চারটি প্রাচীন সভ্যতার একটি হওয়া সত্ত্বেও অন্যান্য সভ্যতার চেয়ে প্রাচীন চৈনিক সভ্যতার অগ্রগতি ছিল অনেক কম। চৈনিক সভ্যতা একটি ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। আধুনিক আমলাতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠিত হয় এই চৈনিক সভ্যতায়। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে ভূমি দখল, বহিঃশত্রুর আক্রমণ এবং বিভিন্ন গোত্র ও খোজাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদের কারণে চৈনিক সাম্রাজ্যের পতন শুরু হয়। চীনের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী দার্শনিক ছিলেন কনফুসিয়াস। প্রশ্ন উত্তর এক, কোন শতাব্দীতে চৈনিক সভ্যতার পতন শুরু হয়? দুই, কোন নদীর তীরে চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল? তিন, বিখ্যাত দার্শনিক কনফুসিয়াস কোন দেশের অধিবাসী ছিলেন? চার, চাইনিজ সিভিলাইজেশন বিলংস টু. পাঁচ, আধুনিক আমলাতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। মনুষ্য নির্মিত সর্ববৃহৎ স্থাপনা চীনের মহাপ্রাচীর। এটি চীনের উত্তর সীমান্তে অবস্থিত। মিং রাজবংশের আমলে নির্মিত প্রাচীরের পাঁচ হাজার পাঁচশো মাইল অংশকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সুনসু ছিলেন প্রাচীন চীনের একজন সমরনায়ক ও দার্শনিক। তিনি the art of war নামক যুদ্ধবিদ্যার প্রাচীন চৈনিক বইটির রচয়িতা। চীনের রাজাকে সন অফ গড বলা হয়। প্রশ্ন উত্তর এক, the art of war গ্রন্থের রচয়িতা। দুই, চীনের মহাপ্রাচীরের কত অংশকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেওয়া হয়েছে? তিন, চীনের মহাপ্রাচীর চীন দেশের যে সীমান্তে অবস্থিত। চার, কোন দেশের রাজাকে সন অফ গড বলা হয়?
পাঁচ, পৃথিবীতে মনুষ্য নির্মিত সর্ববৃহৎ স্থাপনা কোনটি?
আপনার পছন্দের সরকারি চাকরিতে মাত্র এক মিনিটে আবেদন করতে প্রিমিয়াম আইডি তৈরি করুন অল জবসের official website all jobs dot Teletalk dot com dot বিডিতে।